সুপ্রিয় চাষি ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। village news top 10-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম। তো আজকে একটা মজার একটা ওষুধ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে কি ট্রাইকস্ট এবং গোল্ডাজিম। আপনারা বর্তমান সময়ে মরিচ চাষ করছেন, কিন্তু মরিচের যে এই প্রচণ্ড তাপে মরিচ গাছ বাঁচাতে পারছেন না, মরিচ গাছ মরে যাচ্ছে, কুচি দিয়ে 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 আপনি আর কি গাছ টিকতে পারছেন না। তো এই মুহূর্তে আপনি কি করতে পারেন? শুধু এই মুহূর্তে না, আপনি যদি আপনার জমিতে ট্রাইকসটা যদি ব্যবহার করেন তাহলে আমি বলবো যে 100 100 গ্যারান্টি আছে যে আপনার জমিতে শিকড় পচা, গোড়া পচা থাকবে না। তো বন্ধুরা, মরিচের কিন্তু সমস্যায় কিন্তু এই যে স্ট্রোক, এর পরবর্তীতে যত গাছ বড় হবে একটু বেশি বর্ষা হলেই কিন্তু আপনি স্ট্রোক করবে গাছ, অটোমেটিকলি ধরান্ত গাছ মরে যাবে। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি অবশ্যই মাটিতে এই ট্রাইকসটা দিতে কিন্তু ভুলবেন না। ট্রাইকস্ট যদি আপনি দিয়ে রাখেন তাহলে আপনি নিরাপদে থাকবেন, ইনশাল্লাহ আপনার ক্ষেত বেঁচে যাবে। তবে ট্রাইকস্ট ব্যবহার করার আগে কিছু নিয়মকানুন আছে, অবশ্যই আমি সেগুলো বলবো। তো এটা হলো মাটিতে বসবাসকারী সকল প্রকার যত রকম জীবাণু আছে সব কিন্তু ট্রাইকস্টেই ধ্বংস করে দেবে, তো ক্ষতিকারক যে জীবাণুগুলো আছে আর কি। তো বন্ধুরা, এটা তো মাটিতে গেল, এবারটা উপরে যে পচাটা লাগতেছে, মাজার থেকে পচতেছে, মাথার থেকে পচতে, গোড়ার থেকে পচছে, একটু উপরের থেকে পচছে, তো সেই জায়গায় পচাটা কীভাবে রোধ করবেন আপনি? সেই জায়গাটায় পচাটা রোধ করতে হলে অবশ্যই আপনাকে কার্বনডাজিম গ্রুপের গোল্ডাজিমটা ব্যবহার করতে হবে। এই গোল্ডাজিমটা আপনি যদি নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার যে কোনো ফসল, মরিচ সহ যে কোনো ফসলের গোড়া পচা, কাণ্ড পচা থাকবে না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তবে এটা নিয়মিত ব্যবহার করতে হবে। প্রচণ্ড তাপে কিন্তু এটা অবশ্যই কিছু ব্যবহারেরও কিছু নিয়মকানুন আছে, সেগুলো অবশ্যই বলবো। তবে তার আগে সাথে থাকবেন, ভিডিওটি না টেনে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার হবে। এই গোল্ডাজিমটা কোথায় কোথায় উপরে ব্যবহার করলে ভালো রেজাল্ট হবে, প্লাস ট্রাইকসটা কোথায় কোথায় ব্যবহার করলে আপনার শিকড় পচা, গোড়া পচা সমূলে ধ্বংস হবে এবং ক্ষেতটা থাকবে সম্পূর্ণ নিরাপদ, সেদিক থেকেই কিন্তু আজকে আলোচনা করব। তো বন্ধুরা, ট্রাইকস্ট পাউডার নিয়ে একটু আলোচনা করি। এটা মাটিবাহিত সকল প্রকার রোগ নিয়ে কিন্তু এটা কাজ করে। মাটিবাহিত, মাটিতে যত রকম আর কি সমস্যা আছে সব সমস্যার সমাধান করে দেবে এই ট্রাইকস্ট পাউডার। এটা হচ্ছে প্রতিরোধক গুণ সম্পন্ন জৈব ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়া নাশক, এটা ট্রাইকোডার্মা সমৃদ্ধ। আপনারা যে কোনো ফসলে আপনার যে গুঁড়া পচার যে ঝামেলাগুলো আছে আপনারা সেসব ফসলে ইনশাল্লাহ দেবেন, ইনশাআল্লাহ খুবই ভালো কাজ করবে। তবে এটাতে আপনি বীজ শোধন করতে পারবেন, সব কিছু করতে পারবেন, মাটি শোধন, জমি শোধন, গাছ শোধন, সব কিছু করতে পারবেন এটা দিয়ে। তো বন্ধুরা, ট্রাইকোডার্মাটা আপনারা ব্যবহার করার ক্ষেত্রে কি মাটি নরম থাকতে হবে, সেচ দেবেন, সেচ দিয়ে জমিতে সেচ দেওয়ার পরে জৈব সার, রাসায়নিক সারের সাথে কিন্তু এটা কখনোই আপনারা ব্যবহার করবেন না। ব্যবহার করলে রেজাল্ট তো পাবেন না, বরং ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো বন্ধুরা, তাহলে কীভাবে ব্যবহার করবেন? যে রাসায়নিক সারের সাথে এটা ব্যবহার করা যাবে না, যে কোনো জৈব সারের সাথে। আপনি যদি পারেন যে শুকনো গোবর সার দিয়ে তার সাথে মাখিয়ে আপনি এটা জমিতে <coughs> প্রয়োগ করতে পারেন। তারপরে আপনি বাজারে যে ভার্মি কম্পোস্ট জৈব সার বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, সেগুলো ব্যবহার করেও, সেগুলো সাথেও আপনি এটা ব্যবহার করতে পারেন। যে কোনো ফসলের গোড়া পচা, শিকড় পচার জন্য আপনি পানের বরজে মানে এটা দেবেন, মরিচের জমিতে এটা দেবেন, সবচেয়ে বেশি সমস্যা বেগুনের জমিতে দেবেন। ইনশাল্লাহ এগুলো খুবই ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন। ড্রাগনে দেবেন, সব জায়গায়। তবে একটাই শর্ত যে রাসায়নিক সারের সাথে কিন্তু প্রয়োগ করা যাবে না, সম্পূর্ণ জৈব সারের সাথে প্রয়োগ করতে হবে। এবং জমি অবশ্যই ভিজা থাকতে হবে, মাটি নরম থাকবে, পানির মধ্যে দিলে সবচেয়ে বেশি ভালো হবে। তো বন্ধুরা, আপনারা আপনার ক্ষেতকে সুরক্ষিত রাখতে হলে অবশ্যই ট্রাইকসটা ব্যবহার করেন। এই ট্রাইকসটা যখন আপনারা জমিতে ব্যবহার করবেন, ইনশাল্লাহ যেখান থেকে এটা ক্রয় করবেন সেখান থেকে শুনে আসবেন যে এটা কীভাবে ব্যবহার করব এবং কতটুকু ডোজ দিব, ইনশাল্লাহ সব তারা বলে দেবে। তো এটা আপনারা ব্যবহার করলে আপনার ক্ষেতটা থাকবে নিচের দিক থেকে নিরাপদ, নিচে শিকড় পচা, গোড়া পচা, কাণ্ড পচার দিক থেকে খুবই ভালো, এটা খুবই ভালো জিনিস। এটা আপনারা ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার ক্ষেতকে সুরক্ষিত রাখবেন যে কোনো পচার জন্য। আর তো বন্ধুরা, এই গোল্ডাজিমটা কিন্তু আপনারা উপরে স্প্রে করবেন। এর সাথে আপনারা মরিচের যে কোনো একটা কীটনাশক দিতে পারেন, যেরকম কি আছে ওবেরন আছে, তার এসব দিলে হয়ে যাবে আর কি। বেশি অন্য অন্য ওষুধ দরকার নেই। আপনারা মরিচ চাষে শুধু গোল্ডাজিম আর ওবেরনটা স্প্রে করবেন এই মুহূর্তে। সাদা জাবের আক্রমণ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই মোভেন্টোটা স্প্রে করবেন 5 দিন পর পর, ইনশাল্লাহ দেখবেন। আর মরিচের উপরে একটা স্পেশাল অবশ্যই একটা ভিডিও তৈরি করব, আপনারা সেটাও দেখবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। যদি গাছ আপনার বেঁচে থাকে তাহলে মরিচ কিন্তু ধরতেই হবে, ধরতেই হবে, কোনো রকম কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না যদি গাছ বেঁচে থাকে। আর গাছ মরে যাওয়ার জন্য অবশ্যই আমরা যে ট্রিটমেন্টগুলোর কথা বলছি এগুলো আপনারা নিয়মিত ব্যবহার করেন, মাটিতে প্রয়োগ করেন, ইনশাল্লাহ আপনার কিন্তু অনেক কাজে আসবে এবং অনেক উপকার হবে। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি নামিয়ে রাখবেন, যাতে নিয়মিত ভালো ভালো ওষুধের সন্ধান আমি আপনাদের দিয়ে থাকি এবং দিতে পারি। ধন্যবাদ সবাইকে।